শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো মেঘের অবস্থা একদম ভালো নেই, আর এই ওয়েদারের মধ্যে আজ আমাদের যে কীর্তন হয়েছিল, ধুলোট হয়েছিল আমাদের পাড়ায় যে কীর্তন হয়েছিল, তো সেই কীর্তনের আজ সন্ধ্যাবেলা খিচুড়ি খাওয়াবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজ বিকেলে, কারণ দুপুরের ব্লগটা অনেক বড় হয়ে গেছিলো।
গাইস দেখো কত আদর খাচ্ছে।
তো দেখো আমার মেয়েকে যে জামাটা একটা তৈরি করে দিয়েছিলাম, তোমরা যারা শর্টটা দেখেছো, শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম।
চলো না পরে তোমাকে
তো দেখো মেয়েকে যে জামাটা আমি তৈরি করে দিয়েছি, তো মেয়ে বলল মা চলো আমি টমিকে দেখিয়ে আসবো, ওই জন্য ও টমিকে দেখো জামাটা দেখাতে এসছে।
দেখ গাইসকে করে দেওয়া, হাই হাই করে দে, হাই, এই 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 hi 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 hi, Golu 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 Golu, এই গোলু গোলু বেটে, একটু গোলু গোলু।
এখন আমাকে হাত দিচ্ছে।
দেখ না মুখটা শুধু হাঁ করে আছে, হাঁ। সর সর ওদিকে সর, তুই কর ভালো করে, আবার বুনি লেগে যাবে না। তুই আজকে চান করেছিস? তা গাইস দেখো আজ আমাদের টমিকে চান করানো হয়েছে, গাটা কত সাফ সাফ, একদম সাফা সাফা লাগছে, সাফা সাফা, খালি বদমাশি, সাফা সাফা।
হুম।
দে
লাঠি ধরবো, লাঠি ধরবো, আমার হাতে লাঠি দেখলেই দৌড়।
উলি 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 আমার সোনা।
আবার লেগে যাবে, ছেড়ে ছেড়ে।
আমাকে দাও। কত সুন্দর হাতগুলো।
কত রে, কত ভালো ছেলে দেখ, আর চান করে একদম একদম চান করে বডিটা একদম চকচক করছে। গাইস দেখো টমি আমাদের কত ছোট ছিল, কত ছোট ছিল এই টমি, এখন আমাদের বড় হয়ে গেছে, বড় আমাদের রঙ্গোলা বেটা, রঙ্গোলা রঙ্গোলা।
কামা এখন বড় হয়ে গেছে। রঙগুলি
আবার লেগে যাবে হাতে মনে করে। টমি এই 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 এ
চলো মামা কামাই কামু কামু করছি।
এই লেগে যাবে এখন।
দাও।
আর দেখো আমরা যেখানে খিচুড়ি খাওয়াচ্ছিলো সেখানে চলে এলাম। আমাদেরকে এক দাদা বলছিল চলো ওখানে খিচুড়ি একটু মানে সবার হাতে হাতে একটু করে দিতে আর কি, তো সেই জন্য দেখো আমিও তৈরি হয়ে চলে এলাম। তো এই দেখো তোমাদের দাদা ভাই এত বদমাশ, দেখো একা একা বসে গেছে, আমাকে সঙ্গে নেয়নি, দেখো একা একা খেয়ে নিচ্ছে। তো যাই হোক ও খেয়ে নিক, কারণ তখন ফাঁকা ছিল, আরও ভিড় হয়ে যাবে একটু দেরি করলেই। তো তখন 8টার সময় থেকে শুরু করে দিয়েছিল, তো দেরি হয়ে যাবে, ওই জন্য ও খেয়ে নিল তাড়াতাড়ি, কারণ ওদেরকেও চালাতে হবে।
তো বন্ধুরা দেখো এই যে খিচুড়ি
খিচুড়ি দিচ্ছে ও একটা আমাদের বোন হয়, আগের ব্লগে তোমরা দেখেছো যেদিন আমরা কীর্তনে গেছিলাম।
তো এই দেখো এবার আমিও চাটনি দিয়ে দেবো ওদের সঙ্গে সঙ্গে। মানে খিচুড়ি দেওয়ার ব্যাপারটা বেশ মজার, বেশ ভালো লাগে, আনন্দ করে সবার সঙ্গে। তো তোমরাও কে কে করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ব্যাপারটা বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে। আর ঠাকুরের প্রসাদ বিতরণ করতে আরও বেশি। তো দেখো আমিও চাটনি টাটনি দিয়ে দিচ্ছি সবাইকে। তো গাইস কিন্তু চাটনিটা খুবই সুন্দর হয়েছিল, চাটনি পায়েসটা মানে খিচুড়ি সবজির থেকে একদম বেস্ট হয়েছিল। খিচুড়ি তো ঠাকুরের তো ভোগ হয়ই সুন্দর, মানে তার মধ্যেও চাটনিটা আর পায়েসটাই বেশ সুন্দর হয়েছিল। তো দেখো এরা সব মানে এটা প্রথম ব্যাচ, এটা যে বসেছে এরা প্রথম প্রথম বসলো। মানে 8:30 9টা থেকে এত ভিড় হয়েছিল, তখন আর আমি ব্লগ করতে পারিনি, এত ভিড় ছিল। এই রাস্তা পুরো অত দূর রাস্তা পর্যন্ত বসেছিল। তো এই দেখো আমি চাটনি দিয়ে, তো গাইস দেখো আমি চাটনি দিয়ে দিচ্ছিলাম। আর ওই যে বোনটা ক্যামেরা ধরতে বলেছিলাম, ওকে বললাম একটু আয়, একটা থাম্বনেলের জন্য একটা ছবি ক্লিক করে নেবো। তো এই দেখো আমি একটা ছবি তুলে নিচ্ছি। আর এখানে আমার মেয়েও বসে গেছে খেতে। দেখো ছাতা নিয়ে বৃষ্টি পড়ছিল টিপে টিপে। দেখো আমার মেয়ে বসেছে, তার পাশে ওর জেঠিমা, আর আমার মেয়ের এইদিকে বসে আছে ওর একটা বেস্ট ফ্রেন্ড। তো দেখো সবাই খেয়ে নিচ্ছে।
না, ওকে আমি মারবো আজকে।
তো আমরাও বেশি দেরি করবো না, কারণ এখন 8টা বাজে, 8টার পরই তো এটাই শুরু হলো আর কি। তো দেখো তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরাও খেয়ে নিয়েছিলাম। তারপর অনেক ভিড় হয়ে গেছিলো, তখন আর ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক চলো, এই দেখো আমার মেয়েরাও এখানে পাতা দিচ্ছে, মানে শেষ তখন। তো চলো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা শেয়ার করে দেবে, আর লাইক করতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব। চলো টাটা, দেখা হচ্ছে কাল, গুড নাইট।